হ্যালো স্টুডেন্টস, মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের madhyamik geography test পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ 5 মার্কসের কোশ্চেন হলো পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব। সেই আনসারটা আমরা এখন দেখে নেব সুন্দরভাবে, একদম 5 মার্কসে কীভাবে পাওয়া যায় লিখলে সেইভাবে রেডি করা রয়েছে। দেখো, তার আগে বলে রাখি, এই কোশ্চেনের আনসার লিখতে গিয়ে আমরা কিন্তু ছবি সেই মতো দিতে পারবো না, তাই আমাদেরকে কিন্তু বেশ কয়েকটা পয়েন্ট বেশি দিতে হবে। আমরা 5 মার্কসের জন্য 5টা পয়েন্ট আমরা অবশ্যই রাখি, 7টা পয়েন্ট অবশ্যই আমাদেরকে দিতে হবে, খেয়াল রাখতে হবে কিন্তু। ওকে, এবং সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে হবে, তার ইন্ট্রোডাকশন দিতে হবে সুন্দরভাবে এবং কনক্লুশন রাখার চেষ্টা করতে হবে। দেখো, দেখে নিই কীভাবে করছি। বলছে আমরা শুরুতে প্রথমে আমরা ভূমিকা আকারে কিছু দেবো, অর্থাৎ সমুদ্র স্রোত কী সেটার পরিচয় দিয়ে দিচ্ছি। দেখো, সমুদ্রের জলরাশির অনুভূমিকভাবে নির্দিষ্ট দিকে নির্দিষ্ট গতিতে নিয়মিতভাবে প্রবাহকে সমুদ্রস্রোত বলে। ওকে, তারপর প্যারা চেঞ্জ করে লিখব, পৃথিবীর জলবায়ু সমুদ্রস্রোতের উষ্ণতা, লবণতা ইত্যাদি দ্বারা প্রভাবিত হয়। এছাড়াও মানুষের জীবন ও কার্যকলাপ এবং সামুদ্রিক জীব ইত্যাদির ওপর সমুদ্রস্রোতের উল্লেখযোগ্য প্রভাব পড়ে। নিম্নে সমুদ্রস্রোতের প্রভাব উল্লেখ করা হলো। ওকে, এরপর আমরা চলে আসবো আনসারে। দেখো, এক্ষেত্রে আমরা তিনটে পার্টে ভাগ করব, আবহাওয়া জলবায়ুর ওপর প্রভাব, মানুষের কার্যাবলী বা অর্থনৈতিক জীবনযাত্রার উপর প্রভাব এবং সামুদ্রিক জীবের ওপর প্রভাব। ওকে, দেখো, আবহাওয়া জলবায়ুর ওপর প্রভাব। আচ্ছা, তোমাদেরকে এই প্রসঙ্গে বলে রাখি, তোমাদের কিন্তু এই কোশ্চেনটাকে একটু ঘুরিয়ে দেয়, বিশ্বব্যাপী আবহাওয়া জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব লেখো। এই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে অন্য পয়েন্টগুলোর থেকে আবহাওয়া জলবায়ুর উপর যে পয়েন্টগুলো রয়েছে সেইগুলোকেই 5টা থেকে 7টা দিতে হবে। ওকে, সেক্ষেত্রে আমি তোমাদের রেডি করে রেখেছি, এটা ওভারঅল সবার উপর করা আছে, যদি এটা আসে করতে পারবে। আর যদি শুধু আবহাওয়া জলবায়ু বলে দেয় তাহলে তো আমি এক্ষেত্রে 3টে এখানে দেওয়াই রয়েছে, আর দুটো এক্সট্রা করে শেষে দেখিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা অ্যাড করে দেবে। ওকে, দেখো, আবহাওয়া জলবায়ুর ওপর প্রভাব কি? উষ্ণতা নিয়ন্ত্রণ। উষ্ণতার তারতম্য অনুসারে সমুদ্রস্রোত দুই প্রকার, উষ্ণ স্রোত, শীতল স্রোত। সাধারণভাবে উষ্ণ সমুদ্র স্রোতের উপস্থিতি উপকূলের উষ্ণতাকে বাড়িয়ে দেয় এবং শীতল স্রোত উপকূলের উষ্ণতা কমিয়ে দেয়। ওকে, এই ক্ষেত্রে তোমাদের কিন্তু উদাহরণ মাস্ট। দেখো, যেমন উদাহরণ দেওয়া রয়েছে, উদাহরণটা দিতেই হবে তোমাদের অবশ্যই, কোথায় ঘটছে এই ঘটনা সেটা দেখিয়ে দিতে হবে। প্রায় একই সমাক্ষরেখা মানে একই অক্ষরেখার মধ্যে অবস্থিত কানাডার নেইন শহরে শীতকালীন উষ্ণতা শীতল লাব্রাডার স্রোতের প্রভাবে কত হয়ে যায়? যখন -29.6 ডিগ্রি সেলসিয়াস, তখন স্কটল্যান্ডের গ্লাসগো শহরের উষ্ণতা উষ্ণ আটলান্টিক স্রোতের প্রভাবে 3.9 ডিগ্রি সেলসিয়াস থাকে। দেখো, দুটো স্থানের অক্ষাংশগত অবস্থান একই হলেও শীতল স্রোতের প্রভাবে এক জায়গায় উষ্ণতা হয়ে যাচ্ছে -29 ডিগ্রি সেলসিয়াস, আর এক জায়গায় গ্লাসগো শহরে হয়ে যাচ্ছে উষ্ণ স্রোতের প্রভাবে 3.9 ডিগ্রি সেলসিয়াস। ওকে, এই যে উদাহরণটা দিলে এটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, স্রোতের যে প্রভাব রয়েছে সেটা আমরা একদম লক্ষ্য করতে পারলাম বাস্তবে। ওকে, নেক্সট পয়েন্ট আমরা চলে আসছি। দেখো, তুষারপাত। শীতল সমুদ্র স্রোতের ওপর দিয়ে বায়ু স্থলভাগের দিকে প্রবাহিত হলে বাতাসে থাকা জলকণা অতিরিক্ত ঠান্ডায় বরফকণায় পরিণত হয় এবং তুষারপাত ঘটায়। এর ভেতরের কথাগুলো মনে রাখতে কিন্তু একটুও জটিল নয় বা কঠিন নয়, ঠিক আছে? শুধুমাত্র একটু লিখতে হচ্ছে এবং উদাহরণটা অবশ্যই দিতে হবে। যেমন দেখো, তুষারপাতটা এরকম, সমুদ্র স্রোতের প্রভাবে তুষারপাত কোথায় হয়? শীতল লাব্রাডার স্রোতের প্রভাবে লাব্রাডার উপকূলে প্রচুর তুষারপাত হয়। খুব ইজি। নেক্সট আমরা পয়েন্ট চলে আসছি, দেখো বৃষ্টিপাত। উষ্ণ সমুদ্র স্রোতের ওপর দিয়ে স্থলভাগের দিকে বায়ু প্রবাহিত হলে বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পযুক্ত হওয়ায় বৃষ্টিপাত হয়। খুব ইজি, এটা আমরা সাধারণভাবেই জানি। যেমন উষ্ণ উত্তর আটলান্টিক স্রোতের প্রভাবে যুক্তরাজ্যের পশ্চিম উপকূলে বৃষ্টিপাত হয়। ওকে, তাহলে আমরা আবহাওয়া জলবায়ুর উপর থেকে তিনটে পয়েন্ট রাখলাম। নেক্সট আমরা দেখো এতে ছিল তাহলে আবহাওয়া জলবায়ুর উপর প্রভাব, চলে আসছি বি, মানুষের অর্থনৈতিক পরিবেশের ওপর প্রভাব। সেখানে রয়েছে একে মগ্নচড়া সৃষ্টি ও মৎস্যক্ষেত্রের বিকাশ। দেখো, শীতল স্রোতে ভেসে আসা হিমশৈল উষ্ণ স্রোতের সংস্পর্শে এসে গলে যায়। এই হিমশৈল মধ্যস্থ পদার্থ অধঃক্ষিপ্ত মানে কি সঞ্চিত হয়ে, অধঃক্ষিপ্ত হয়ে মগ্নচড়ার সৃষ্টি হয়। মানে হিমবাহের মধ্যে যে সমস্ত পদার্থ থাকে সেগুলো সঞ্চিত হয়ে মগ্নচড়া মানে একটা চর পড়ে, ঠিক আছে? এই মগ্নচড়া অঞ্চলে প্লাঙ্কটন প্রচুর পরিমাণে জন্মায়, যা মাছের খাদ্য। ফলে এই অঞ্চলে বাণিজ্যিক মৎস্যক্ষেত্রের বিকাশ ঘটেছে। তাহলে মাছের খাদ্য ওখানে থাকে বলে মাছ আসে, তাহলে ওখান থেকে মাছ আহরণ করার সুবিধা হয়। যেমন গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া, ডগার্স ব্যাংক মগ্নচড়া, জাপান উপকূলের মৎস্যক্ষেত্র ইত্যাদি। ওকে, নেক্সট পয়েন্ট আছে জল পরিবহনের সুবিধা। সমুদ্র স্রোতের অনুকূলে বাণিজ্যিক জাহাজগুলি দ্রুত গন্তব্যস্থলে পৌঁছতে পারে। অর্থাৎ সমুদ্র স্রোত যেদিকে প্রবাহিত হচ্ছে সেই পথেই যদি জাহাজগুলো যায় তাহলে দ্রুত তার গন্তব্যস্থলে পৌঁছতে পারে। তাই পৃথিবীর সামুদ্রিক বাণিজ্যগুলি সমুদ্র স্রোতকে অনুকরণ করেই গড়ে উঠেছে। যেমন আটলান্টিক মহাসাগরের উপসাগরীয় স্রোতের অনুসরণে ইউরোপীয় দেশগুলোর সাথে আমেরিকার বাণিজ্য পথ। ওকে, নেক্সট পয়েন্ট, বন্দরের কাজকর্মের প্রসার। সাধারণত শীতপ্রধান বন্দরের অঞ্চলগুলিতে শীতকালে সমুদ্রের জল বরফ হয়ে যাওয়ায় বন্দরের কাজকর্ম বন্ধ হয়ে যায়, কিন্তু যেসব বন্দরের পাশ দিয়ে উষ্ণ সমুদ্র স্রোত প্রবাহিত হয় সেসব বন্দরগুলি শীতেও বরফমুক্ত থাকে, ফলে বন্দরের কাজকর্ম স্বাভাবিক থাকে। যেমন উষ্ণ উপসাগরীয় স্রোতের প্রভাবে নরওয়ের হামারফেস্ট বন্দর বরফমুক্ত থাকে, ফলে কি হয়, সেখানে সারা বছরই বন্দরের কাজকর্ম স্বাভাবিক থাকে। এছাড়াও দেখো, এছাড়াও দিয়ে যেগুলো বলা আছে এটা তোমরা পয়েন্ট করতে পারো। পয়েন্টটা হতে পারে জাহাজ চলাচলে বাধা, অথবা যেভাবে দেওয়া আছে একদম এছাড়াও দিয়ে একটা সিম্বল দিয়ে লেখা আছে এইভাবেও লিখতে পারো। তাহলে লেখার প্যাটার্নটা বা স্টাইলটা অনেকটা ডিফারেন্ট টাইপ হয়, তোমার খাতাটা অনেক ইউনিক হয়। ওকে, কি বলা রয়েছে দেখো, ভেসে আসা হিমশৈল জাহাজ চলাচলে বাধা সৃষ্টি করে, যেমন 1912 সালে টাইটানিক ঘটনা, এটুকু বললেই হবে ছোট্ট করে। আর নেক্সট দেওয়া আছে শীতল ও উষ্ণ স্রোতের মিলনস্থলে ঘন কুয়াশা ঝড়ঝঞ্ঝা জাহাজ চলাচলে বাধা সৃষ্টি করে। ওকে, তারপরের পয়েন্ট আমরা চলে আসছি সি, সামুদ্রিক জীবের ওপর প্রভাব। এই ক্ষেত্রে আর এক দুই করে পয়েন্ট করার দরকার নেই, জাস্ট এইভাবে লিখলেই হবে যেভাবে লিখে দেওয়া রয়েছে। সব দেখো, সব ক্ষেত্রেই যে তোমাদের পয়েন্ট করে একইভাবে লিখতে হয় সেটা না, এইভাবে লেখার স্টাইলে কিছুটা চেঞ্জ আনলে তোমাদের খাতাটা কিন্তু অনেক সুন্দর দেখতে হয় এবং ডিফারেন্ট টাইপ হয়, ইউনিক টাইপ হয়। ওকে, অথচ ফুল মার্কস পেতে সুবিধা হয় এবং সময়ও তোমাদের অনেকটা বাঁচে। দেখো, সমুদ্র স্রোত সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন জাস্ট সিম্বল দিয়ে দিয়ে এইভাবেই লিখবে যেভাবে লিখে দেওয়া রয়েছে একদম নিচে নিচেই মাঝ বরাবর মাঝখান থেকে। প্রবালের বংশবিস্তার, প্লাঙ্কটনের সমাবেশ, মাছেদের বৃদ্ধি ও বিভিন্ন সামুদ্রিক জীবের বিকাশ ও বন্টন সমুদ্র স্রোত দ্বারা বহুলাংশে প্রভাবিত হয়। ওকে, এই পর্যন্ত লিখলেই হবে। শেষে প্যারা চেঞ্জ করে কনক্লুশন আকারে, অর্থাৎ যেটা আমরা উপসংহার বলি বাংলায় যদি বলা হয়, সেই ক্ষেত্রে লিখবে যে ইত্যাদি উপরিউক্ত নানাভাবে সমুদ্রস্রোত মানুষের জনজীবন, সামুদ্রিক জীব, কার্যাবলী এবং আবহাওয়া জলবায়ুর উপর প্রভাব বিস্তার করে থাকে। ওকে, এইবার চলে আসবো আমরা যে বলেছিলাম আবহাওয়া জলবায়ু যদি স্পেশালি উল্লেখ করে দেয় সেক্ষেত্রে কোশ্চেনটা আবহাওয়া জলবায়ুর ওপর পয়েন্ট আমাদেরকে আর কিছুটা বাড়াতে হবে, সেখানে তিনটে দেওয়া রয়েছে। আর ওই যে ঝড়ঝঞ্ঝা কুয়াশা হয় বলা ছিল, এছাড়াও দিয়ে ওটা অ্যাড করবে চারটে। নেক্সট আর দুটো বা তিনটে দেখো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটা তোমাদের করা থাকবে। যদি স্পেশালি উল্লেখ করে দেয় তাহলে শুধুমাত্র আবহাওয়া জলবায়ুর এই পয়েন্টগুলো দিলেই হবে। বাকি যে দুটো অর্থনৈতিক কার্যাবলীর ওপর প্রভাব এবং সামুদ্রিক জীবের ওপর প্রভাব, ওইগুলো তখন দেওয়ার দরকার নেই। ওইগুলো দেখো, আবহাওয়া জলবায়ুর ওপর প্রভাব ছিল, উষ্ণতা নিয়ন্ত্রণ ছিল, দুই ছিল তুষারপাত আর তিন ছিল বৃষ্টিপাত।
এরপর যে পয়েন্টগুলো অ্যাড করবো দেখো, এলনিনো ও লানিনা, এটা আবহাওয়া জলবায়ু সম্বন্ধীয়। সমুদ্রের পৃষ্ঠদেশের সাথে উপপৃষ্ঠীয় অংশের তাপমাত্রার হঠাৎ পরিবর্তন হলে বায়ুমণ্ডলীয় চাপগত অবস্থার পরিবর্তন হয়, যা এলনিনো ও লানিনা সৃষ্টি করে, যার প্রভাবে পেরু, চিলি, ইকুয়েডর মরু অঞ্চলে প্রবল বৃষ্টিপাত হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুতে বৃষ্টিপাত কম হয়, খরা হয়। লানিনার প্রভাবে পেরু, চিলি, ইকুয়েডরে অনাবৃষ্টি ও খরা হয়। এই যে আন্ডারলাইন করা আছে যে অংশগুলো অবশ্যই করো, তাহলে কিন্তু বারবার বলছি তোমাদের খাতা অনেক কোয়ালিটি বেটার হবে। ওকে, ফুল মার্কস পেতে সাহায্য করবে। নেক্সটের পয়েন্ট আমরা দেব ঘূর্ণবাত, প্রতিব ঘূর্ণবাত।
প্রতিভ ঘূর্ণবাত।
সমুদ্র স্রোতের লবণতা অনেক সময় সমুদ্র জলের ঘনত্বের ব্যাপক পার্থক্য ঘটায়, যা সমুদ্রপৃষ্ঠের ওপর উচ্চচাপ ও নিম্নচাপ বলয় সৃষ্টি করে ও ঘূর্ণবাত প্রতিব ঘূর্ণবাত সৃষ্টি করে। যেমন পশ্চিম প্রশান্ত মহাসাগরের সংশ্লিষ্ট দেশগুলিতে টাইফুন, ব্যাগুই, উইলি উইলি প্রভৃতি ঘূর্ণবাত সৃষ্টি হয়। ওকে, তাহলে বুঝতে পেরেছো এই দুটো এক্সট্রা পয়েন্ট আমাদের আবহাওয়া জলবায়ুর ওপর থেকে দেওয়া আছে। যদি আমাদের কোশ্চেনটা ঘুরিয়ে আসে, স্পেশালি উল্লেখ করে দেয় বিশ্ব আবহাওয়া জলবায়ুতে সমুদ্র স্রোতের প্রভাব, সেই ক্ষেত্রে আমরা এই দুটো এক্সট্রা অ্যাড করব, আদারওয়াইজ ওই তিনটে পয়েন্টেই আমরা রাখবো। ঠিক আছে, তাহলে ABC করে তিনটে দেবো। ওকে, এখন আশা করি নোটসটা বুঝে নিতে কোনো অসুবিধা হয়নি। তোমরা লেখার প্যাটার্ন সমেত খাতায় নিজেরা নোট ডাউন করে এটা প্র্যাকটিস করো লিখে লিখে, কীভাবে পয়েন্টগুলো কোথায় লিখবে, খাতার মাঝ বরাবর কোনখানে, কোথায় সাইড বরাবর। ওকে, এখন এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নেক্সট ক্লাস নিয়ে আমরা হাজির হব, তার জন্য সঙ্গে থাকো পরবর্তী আপডেটগুলো পেতে।